তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও তো অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সবাইকে শুভ সকাল। আজকে ভিডিওটা স্টার্ট করলাম সকাল ছটা থেকে। তো আজকে আমি ভিডিওটা সকাল সকাল কেন স্টার্ট করলাম, কেন মেয়ে স্কুল যাওয়ার এখন টাইম হয়নি, মেয়ে এখন বাড়িতেই আছে, তো মোবাইলটা ধরার মতন ও আছে, তার জন্য হলাম কি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিই আমি। তার জন্য আজকে সকাল থেকে আমি বাসি কাজগুলো দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর ভিডিওটা শুরু থেকে এন্ড পর্যন্ত সবাই দেখবা আর লাইক কমেন্ট করে দিবা। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবা, আর যদি বেশি ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করে দিবা। তো চলো আজকে আমি পুরোটা দিন কি করছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, আর ওটাই তুলে ধরেছি। তো সবার ভিডিও আমি দেখি, লাইক কমেন্ট করি, কিন্তু তোমরাও আমার ভিডিওতে লাইক কমেন্ট করো। মানে একা জীবনে তো বড় হওয়া যায় না, সেটা সবাই জানে। সবাই সবাইকে নিয়ে বড় হোক, মানে সবাই একটা আশা নিয়ে এসেছে এই জায়গাটাতে। যেমনি যেরকম আমি একটা আশা নিয়ে নিয়ে যেভাবে তোমরাও একটা আশা নিয়ে এসেছো, অমনি আমিও একটা আশা নিয়ে এসেছি। চলো বেশি বক বক না করে বা সকালের বাসি কাজগুলো করলাম, কেন ঝাড় ঝাড় দেওয়া তো হয়েই গেল। আর ওখানে ছাগলকে খাবার টাবার দিয়ে দিয়েছি আমি, তো ঝাড়টা দিয়ে ছানটা দিয়ে দিলাম, কেন সকাল সকাল ছান দিতে হচ্ছে। আর আমাদের তো পাকা বাড়ি না, প্লাস্টার করা নাই, টিনের বাড়ি, নিচে ই করে আসে, তার জন্য আমাদেরকে রোজ ছান দিতে হয়, মানে সকাল সকাল, আর সপ্তাহে একবার নিতে হয়। তো আজকে তো হচ্ছে শনিবার, তার জন্য আজকে শুধু ছান দেওয়া হবে আর কিছু না। তো মেয়ের স্কুল আজকে টাইম হয়ে গেছে, কিন্তু আজকে একটু ঘুম ঘুমিয়ে উঠে একটু আজকে একটু ঘুম থেকে উঠতে একটু বেলা হয়ে গেছে। কেন সকাল সকাল ঘুমটা আমার ভাঙছে না, মানে কেন রাত্রে অনেক রাত করে ঘুমাই, কেন ঘুম আসে না রাত্রেবেলা করে, তার জন্য মানে রাত একটা দুটা বেজে যায় তখনও ঘুম আসে না। তো ভোরের টাইমে একটু ঘুম আসে, কিন্তু ভোরের সময় ঘুম আসে তখন আমার আর চোখ খুলছে না। তো ট্যাপ কলে যখন জল আসে তখন ঘুমটা ভাঙে, তখনই উঠতে হয়। তো জল কোনো সময় কোনো দিন সাড়ে ছটায় আসে, কোনো সময় সাড়ে সাতটা সাতটা এভাবে আসে, কোনো মানে কোনো ঠিক নাই, কোনো টাইম টুম কিছুই নাই। তো আমার ছান দেওয়া হয়ে গেলো, আর মেয়ের তো মুখ ধোয়া হয়ে গেছে, কেন ওর ঘুমিয়ে উঠে ওকে বলে দিই তুই বাথরুম থেকে বেরিয়ে একদম মুখ ধুয়ে নিবি, কেন ওর মুখ ধুতে এটা ওটা করতে অনেক টাইম লেগে যায়, টিফিন খেতে, ড্রেস পরতে, ওটা ওটা করতে টাইম অনেক লেগে যায় ওর।
বাসি কাজ হয়ে গেল, মুখ টুক ধুয়ে নিয়েছি। মেয়ে গেছে দোকান, এখন চা করিনি, চা করবো কারণ মেয়ে স্কুল যাবে। তো বাদাম আনতে গেছে, কাঁচা সলটা আনতে গেছে ও। আর মুখ টুক ধুয়ে একদম চুল টুল করে নিয়েছি। মেয়েকে পাঠিয়ে মেয়েকে স্কুল পাঠিয়ে দেবো, দিয়ে আরও বাড়িতে কিছু কাজ আছে, বিছনা টিছনা কিছু গোছাওয়া হয়নি, মেয়েকে স্কুল পাঠিয়ে তখন করবো ওগুলো।
হুম
কথা বল।
কি যে বলছে?
কথা বলতে বলছি,
হ্যালো গাইস, আমি স্কুল যাব, তো আমার মা আমাকে ভাজা ভাত করে দিচ্ছে, আমি খেতে মানে চলে যাব। আমার মাই করে সব কাজ। আমি স্কুল থেকে এসে আড়াইটে আড়াইটার দিকে আসি, স্কুল থেকে এসে ভাতটা খেয়ে নিচ্ছি। তো মা এখন রান্না করছেন, আর গোলু কালু ওখানে সান্তাচ্ছে, এ খাচ্ছে, এ মানে ঢিস মারে না, মানে ও ঢিস মারছে, হ্যাঁ যেটা খাচ্ছে যেখানে। আর এখানে মা রান্না করছে ওখানে, তো হুম ছেড়ে দিল, মানে ঢেকে দিবে, লাড়বে। হ্যাঁ তো ও তো ঠিক আছে, তো আমি এখন পড়ে আসছি।
রুমালটা দে।
আর তোমাদের সঙ্গে ভিডিওটা বেশি বড় করবো না, করবো। যারা যারা ভিডিওটা দেখছো না তারা তারা দেখে সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করে দিবা।
কালকে কিছুটা ভাত ছিল, বাসি ভাত, পান্তা ভাত, তো ভাতটি ভালো হয়েছিল। তো ভাবলাম কি তেল টেল দিয়ে বাদাম দিয়ে ভেজে নিই, কেন মেয়েও খেয়ে চলে যাবে আর আমারও খাওয়া চলে যাবে, তার জন্য বাদাম কাঁচা বাদাম দিয়ে ভেজে নিলাম ভাতটি। মেয়েও খেয়ে নিবে, এদিকে আমিও খেয়ে নিব। আর রান্না বসাবো দশটার দিকে। আজকে তো শনিবার, আজকে নিরামিষ হবে। তো কালকে মাছের তরকারি আছে, ওগুলো রাখাই আছে, ওগুলো আজকে খাওয়া যাবে না, ওমনটা ফেলে দিতে হবে, না ছাগলকে দেবো, ছাগল খেয়ে নিবে। মেয়ে ওখানে খেয়ে নিল। এদিকে আমার বিছনা টিছনা কিছুই করা হয়নি। কোথায়
তো এই খেলার জন্য কেমন করছে কেন, খাবার সকাল সকাল চাল দিয়ে দিয়েছি, তার চাল খাওয়ার জন্য পিছিয়ে পিছিয়ে ঘুরছে। আর কীভাবে খেলবে তো খেলার মতন কেউ হচ্ছে না, তার জন্য ওর সঙ্গে একটু খেলছিলাম, মানে ঢিস খেলছিল। তো অনেক বদমাশি করে, মানে খেতে না দিলে শুধু পিছিয়ে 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 ঘুরবে, মানে এতটা বদমাশি করে। আর কালু তো অত বদমাশি করে না, কিন্তু এটাই বেশি বদমাশি করে। খাবার দেওয়ার পরও অনেক জ্বালায়। তো ওর সঙ্গে একটু খেলছিলাম, ও মজা নিচ্ছিলো, আমিও মজা নিচ্ছিলাম, মানে এর সঙ্গে একটু ভালো লাগে। আর ওটা কালু আছে, ও অতটা ই করে না, মানে এ বেশি একটু ই করে। আর খেলছে না, ও খাচ্ছে ঘাস, আর এ আমার সঙ্গে বদমাশি করছে। আর মেয়েকে খেতে দিয়েছি তো ওখানে যে বারবার করে মানে খাবারে মুখ দিচ্ছে, তার জন্য বাইরে একটু হাঁকিয়ে নিয়ে আসলাম। হাঁকিয়ে এসে একটু বাইরে ওর সঙ্গে খেলছি, মানে মেয়েকে এখন খেতে দিবে না, ও ওখানে ছেড়ে দিলে।
তো রান্না বসিয়ে দিয়েছি আমি। এখন হয়ে গেল মনে হয় প্রায় এগারোটা হয়ে গেল। আজকে রান্না করছি ডাল, আলু সিদ্ধ করব, পাঁপড় করবো, টমাটোলের টমাটোলের চাটনি করবো। তো এদিকে ডালটা আগে করে নিয়েছি, মানে ডালটা হয়ে গেছে।
আজকে ভাত দিয়ে ভাত বসিয়েছি, চাল ধুয়ে দিয়ে দিয়েছি, তো রান্না হয়ে যাবে। এদিকে জল আসেনি, চান টান করবো, মানে রান্না করতে করতে সমস্ত কাম হয়ে যাবে আমার।
রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি ভাত, ডাল, ফুচকা পাঁপড়, আলু সিদ্ধ, টমেটোর চাটনি।